রেডি? হাই বন্ধুরা, সব কেমন আছেন? ভালো আছে? তাহিরপুর সার্কুলার, এইখানে হচ্ছে জাগ্রত মা থাকে, মনসা দেবী। এইখানে বোম্বের থেকে, দিল্লির থেকে, গুজরাট থেকে, বিহারি থেকে লোক এসছে, মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে তাদের। কারোর হচ্ছে বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদের মনোবাসনা পূর্ণ। কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোর রোগ ভালো হচ্ছে না, কারোর মরা মানুষও পর্যন্ত এখানে জ্যান্ত হয়ে যায়, এমন জাগ্রত জায়গা এখানে। তাহিরপুর সারপোলা ঠাকুর বাড়ি, মনসা ঠাকুর বাড়ি বললে যে সে চিনবে এখানে। এই তাহিরপুর স্টেশন এসে বলবো মনসা ঠাকুর বাড়ি যাবো আমি, সারপোলার। এখানে হচ্ছে সন্ন্যাস দেওয়া হয় চৈত্র মাসে। এই জায়গাটায় মা মনসা দেবী জাগ্রত মা থাকে। যে আসে তার 3 দিনের মধ্যে মনোবাঞ্ছা পূর্ণ হয়। কেউ আজ পর্যন্ত খালি হাতে ফিরে যায়নি এই মায়ের কাছে। খুবই জাগ্রত মা এখানে মনসা দেবী। যে যে এসে তার মনোবাসনা পূর্ণ হয়েছে। আর এখানে মানসিক করলে 3 দিনের মধ্যে তার মনোবাসনা পূর্ণ হবেই হবে। মা মনসা দেবীর আজকে পুজো হয়েছে মায়ের, সবাইরা আসবেন। আর দূরে দূরে আচ্ছা আচ্ছা জায়গার থেকে এসছে, তাদেরও মনোবাসনা পূর্ণ হয়েছে। না আসলে বুঝবেন না। এখানে তাহের মনসা ঠাকুর বাড়ি, সারপোলার তাহিরপুর। এখানে মা মনসা দেবী থাকে এখানে, খুবই জাগ্রত মা এ।
আচ্ছা, জয় মা মনসা।
জয় মা মনসা দেবী।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ করে দাও আবার।
আমন্ত্রণ থাকলো, সবাই আসবেন।
হ্যাঁ।
সারপোলার মনসা ঠাকুর বাড়ি।
হ্যাঁ, আর মায়ের একটু ভিডিওটা দেখিয়ে দিতে।